আগে হইতে আমার ভক্ত যারা প্রার্থনা করে রাখে কিংবা ওই পথে শুরু করেছে তাদের আমি কৃপাই করবো। কৃষ্ণ
জয় গৌর হরি বল হরি বল।
সুজন, আমাকে কমিটি থেকে আমাকে স্পষ্ট করে কিছু বলা হয় নাই যে আমি সুবল মিলন লীলা পরিবেশন করব নাকি সূর্য পূজা। আমাকে বলা হয়েছিল একবার সুবল মিলনের কথা, ঠিক আছে আমি সুবল মিলনেই, কিন্তু সুবল মিলন ভগবানের নিত্যলীলা নয়। যেহেতু কমিটির থেকে আমাকে সুবল মিলন বলা হয়েছে, আমি সুবল মিলনই পরিবেশন করব। কিন্তু আসলে আমি বেশিরভাগ সময় ভগবানের নিত্যলীলা সূর্য পূজা লীলা পরিবেশন করে থাকি। আমি যেহেতু কর্তার ইচ্ছায় কর্ম, আপনারা যেহেতু বলেছেন সুবল মিলন গমন করছি। আজ শচীরনন্দন গৌর হরি আমার সংকীর্তন মাঝে দো বাহু হেমদণ্ড বাহু তুলে আজ হরিবল হরিবল বলে নৃত্য করছে। মহাজন কলম দিলেন সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে,
আজ সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে,
আহারে সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে,
আজ সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে,
কলির সংকীর্ণতা দূর করিতে সংকীর্তন মাঝে আবার গৌরাঙ্গ নাচে,
সংকীর্ণতা দূর করিতে সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে।
সংকীর্তন মাঝে আমার গৌরাঙ্গ নাচে, হরিবল।
আরে সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে,
আমার সংকীর্তন মাঝে আমার গৌরাঙ্গ নাচে,
আমার সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে,
কলির সংকীর্ণতা দূর করিতে সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে।
সংকীর্ণতা দূর করিতে সংকীর্তন মাঝে গৌরাঙ্গ নাচে।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মহাজন কি বললেন?
জয়
কীর্তনের পদগুলা আর কথাগুলো যদি আপনারা গ্রহণ করুন, দেখবেন ভজন হবে।
জয় জয়তে
আমি আমার একটা নীতি আছে,
জয় দেশে জয় দেশে
আমি কীর্তনে গেলে ভজনের কথাগুলা আর মহাজনের কথাগুলা বলে থাকি।
জয় দেশে জয়
ওখানে যারা আছেন শোনা যায় কথাগুলা। কি বললেন? সংকীর্তন মাঝে আমার গৌরাঙ্গন আছে। কেন আছে? মহাপ্রভু কলির সংকীর্ণতা দূরীভূত করার জন্য। আস্তে আস্তে কি বললেন? সংকীর্তন মাঝে আমার গৌরাঙ্গন আছে। কেন? বলে কলির দূর অনাচার ব্যভিচার, ভজন নেই, সাধন নেই, ভক্তকে ভালোবাসে না, নামের প্রাদুর্ভাব নেই, এই দূরীভূত করার জন্য গৌরাঙ্গন আছে। আস্তে আস্তে এখন সংকীর্তন মাঝে গৌরসুন্দর নৃত্য করছেন। আর গৌরসুন্দরের আদর্শ শিক্ষা কি? আমার কলির জীবের আয়ু কম, তোমরা হাতে করো গৃহকর্ম, আর বদনে বলো কৃষ্ণ নাম, আর ভক্ত সঙ্গ করো। ঠিক না নেই? আমরা করিনি, করি না। আস্তে আমরা মোবাইলে যেভাবে আসক্ত থাকি, এই আসক্তি ভাবটা যদি গৌর চরণে যদি থাকতো, আমার মনে হয় মরার সময় আর চিন্তা করা লাগতো না। গৌর হরিবল।
হরিবল হরিবল।
আস্তে মোবাইলে যেভাবে আমার আসক্তি, এই আসক্তি যদি থাকতো গৌর চরণে, যদি থাকতো বক্স বৈষ্ণবের চরণে, গৌর হরিবল, ভক্ত বৈষ্ণবের চরণে যদি থাকতো, আমার মনে হয় মরার সময় আর চিন্তা করা লাগতো না। লাগতো বাবা, লাগতো। আস্তে আস্তে দেখবেন বৌমার যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকে, শাশুড়িও যাইয়া কয় আমার একটা অ্যাকাউন্ট খুলিয়া দাও গো।
বাহ
কেন? বলে আমি একটা অ্যাকাউন্ট খুলে ফেসবুক চালাইতাম। ঠিক না নেই? এখন বৌমা শাশুড়ি দুজনেই চলতেছে ফেসবুক টিপা টিপি, আসক্তি ভাব।
এখন শুধু তাই নয়, আপনাদের এখানে সায়েন্সের ছাত্রছাত্রী যারা আছেন বা যারা বিজ্ঞান নিয়ে লেখাপড়া করেছেন, দেখবেন বৈদ্যুতিক আবেশ একটা চ্যাপ্টার আছে। এই চ্যাপ্টারের মধ্যে আছে, আমি যদি এরে ধরি, এরে যদি কারেন্টে ধরে, আমিও যদি এরে ধরি আমিও লাগবো, আমারে যে ধরবো হেও লাগবো, ঠিক না নেই? এটা হচ্ছে বৈদ্যুতিক আবেশ, কিন্তু বলা হয়েছে ভক্ত সঙ্গ করার জন্য। সেম কথা, কোন শুদ্ধ কৃষ্ণ ভক্তের চরণ কৃপায় হয়তো আমার অশুদ্ধ দেহ শুদ্ধ হইতে পারে, কিংবা কৃষ্ণ ভাবনামৃতের দিকেও যেতে পারে। এটার আরো কথা আছে, ওই যে মোবাইলের কথা কইছি না নি? দেখুন, হিরণ্যকশিপুর ছিল অসুর, ঠিক না নি? আচ্ছা, অসুরের যে